দোকানে উন্নতি হওয়ার আমল ব্যবসায়িক প্রতিষ্ঠানে লাভবান হওয়ার আমল যে আমল করলে পাক রব্বুল আলামিন আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনাকে যে লাভ আছে সেই লাভের ভিতরে বারাকা দিয়ে দিবেন অনেকে আছেন আমাদেরকে ফোন দিয়ে বলে হুজুর ইদানিং দোকানের ভিতরে কোনো ইনকাম ভালো নেই ব্যবসা ভালো হচ্ছে না ব্যবসা মন্দা যাচ্ছে মনে রাখবেন সুদকে হারাম করেছেন তবে ব্যবসাকে কিন্তু হালাল করে দিয়েছেন তিন নম্বর পড়ার তিন নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন ছয় নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন সুরা বাকার আর রিবা শত পঁচাত্তর নাম্বারা বলছেন আল্লাউফুল ব্যবসা হচ্ছে হালাল আর সুদের কারবার হচ্ছে হারাম সুতরাং ব্যবসা হালাল আপনি হালাল ব্যবসা করতে পারেন তাতে কোনো সমস্যা নেই বিভিন্ন সময় বিভিন্ন কারণে অনেক সময় ব্ল্যাক মাজি করে আপনার ব্যবসার ভিতরে নষ্ট করে দিতে পারে এই জন্য ব্যবসায়িক প্রতিষ্ঠানে যেখানে আপনি বসবেন সেই ক্যাশে বসে আপনি যে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার সেই ব্যবসার ভিতরে বরকত দান করবেন আমি তিনটি আমলের কথা বলবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে সুরা আলে আমরনের একশো তিয়াত্তর নাম্বার আয়াত হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এটা 40 বার পড়বেন কতবার 40 বার আপনি যে যদি কোনো দোকান থাকে অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনি যখন ক্যাশে বসবেন ক্যাশের সামনে বসবেন তখন এটা অফলাইন হোক অথবা অনলাইন হোক যেখানেই হোক না কেন আপনি সেখানে বসে 40 বার সূরা আলে ইমরানের 173 নম্বর আয়াত হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 40 বার পড়বেন এটার অর্থ হচ্ছে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট আল্লাহ যদি কারোর জন্য যথেষ্ট হয় তার কোনো চিন্তা থাকে না আপনি পড়বেন দ্বিতীয় নাম্বার হচ্ছে শ্রহ এই স্রটা তিনবার পড়বেন আউজবিহ বিসমুল্লাহ সহকারে আল্লাহ রব্বুল আলমিন আপনার জন্য প্রশস্ত করে দিবেন আপনার লাভ সেইখান থেকে এমনভাবে প্রশস্ত করবেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন আপনি আল্লাহর প্রতি স্যাটিসফাই হয়ে যাবেন নাম্বার থ্রি তিন নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত করা এবং ফজরের সময় নামাজ পড়ে তারপরে দোকান খোলা মনে রাখবেন ফজরের সময়টা হচ্ছে বরকতময় এই তিনটি আমল অবশ্যই করবেন শেষ নাম্বারটা হচ্ছে ফজরের ফজরের নামাজ পড়ে কিছু আমল করে আপনি দোকানটা খুলবেন সময় দোকান খুললে সেখানে বরকত হবে নবিস ইসলাম তার উন্মতের জন্য ফজরের সময়টার জন্য বরকতের দোয়া করেছেন বোকার শিরিফে হাদিস আল্লাহ ফি রিহা আল্লাহ আমার উন্মতের সকালটা বরকতময় করে দাও এটা সাল্লাম দোয়া করেছেন সুতরাং আপনি যদি এই আমলটা করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এবং আল্লাহ পাক রব্ল আলমী সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং দোকানের ভিতরে কোরআন তেলাওয়াত করবেন আপনি সুরাব বাকরার প্রথম দশটি আয়াত পড়তে পারেন এবং বিশেষ করে আয়তুল কুর্সি চারকুল এরপরে সুরা বাকরার শেষ দুই আয়াত এগুলো পড়ে আপনি দোকানে ফুদিয়ে দিবেন এবং আপনার বুকে ফুদিয়ে দিবেন ইনশাল্লাহ ওইখানে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে জাদুটোনা করে পুফুরি কালাম করে আল্লাহ পাক রব্বুল সেখান থেকেও এই দোকানের সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহকে হজত করবেন আল্লাহ তারা আমাদের সকলকে ব্যবসার ভিতরে বরকত দান করে